আসসালামু আলাইকুম। তো আমাদের সবাই binance web3 থেকে $60 মতো প্রফিট হয়েছে। আমি কিন্তু অক্টোবর মাসের 30 তারিখ, মানে প্রায় এক মাস আগে এই অফারটি আপনাদের মাঝে শেয়ার করছিলাম। একদম একটা এই যে ভিডিও দিয়ে দিয়েছিলাম, এই ভিডিওতে আমি আপনাদের বলছিলাম এখানে আপনাদের কোনো প্রকার লস হবে না, প্রত্যেকে কাজটি করুন। যদি আপনাদের বেশি ডলার থাকে, বেশি অ্যাকাউন্ট থাকে, বিনান্স অ্যাকাউন্ট, সব অ্যাকাউন্ট দিয়ে করুন। তো এটা যারা যারা কাজ করছিলেন প্রত্যেকের $60 মতো প্রফিট হয়েছে। তার প্রুফ হিসাবে এই যে দেখুন এখানে কত ডলার রয়েছে, এখানে রয়েছে $49.86। এবং তার পাশাপাশি দেখুন আরও একটা জিনিস কিন্তু আমরা এখান থেকে পেয়েছি, সেটা হচ্ছে গিয়ে USDCE। তো টোটাল আমরা এখান থেকে $60 পেয়েছি। তো আমাদের ওখানে ফি গিয়েছিল মাত্র $60। তো $60 থেকে আমরা যদি $7 বাদ দিই তাহলে আমাদের $53 প্রফিট। আমি কিন্তু যখন ভিডিওটা মেক করছিলাম তখন আপনাদের বলছিলাম যে এখানে আপনাদের যে কাজ করতে যে ফি যাবে সেটা আপনারা মাস্ট বি ব্যাক পাবেন $10। তার মানে এখান থেকে যদি আপনাদের কোনো পেমেন্ট নাও করতো তাতেও কিন্তু আপনাদের এখানে $3 প্রফিট থাকতো আর কি, একদম প্রফিট না হলেও $3 প্রফিট হতো। এখন কথা হচ্ছে ভাই, আমরা তো এখানে যে ইটা রয়েছে ZRC, আমি আপনাদের দেখাই, এই যে ZRC, এটা তো বাইবিটের ভিতরে উইথড্র করে নিতে পারলাম খুব ইজিলি, কিন্তু এইটা এই যে USDC এইটা কীভাবে কী করবো, এটা তো কোনো এক্সচেঞ্জের লিস্ট নেই, এটা কীভাবে কী করবো এটা বুঝতেছ না, এরকমের অনেক প্রশ্ন আপনাদের রয়েছে। তো এই ভিডিওটা দেখুন, দেখে আপনাদের ডলারটি এখান থেকে বের করে নিন। আর যারা একটু বেশি বোঝেন তাদের এখন একটা সমস্যা হবে, সেটা হচ্ছে গিয়ে এই যে ডলারটা এখানে এই যে ডলারটি রয়েছে, আমার এখানে $20 দেখাচ্ছে, কারণ আমি দুইটি অ্যাকাউন্ট দিয়ে করছিলাম, দুইটি অ্যাকাউন্টে পেয়েছি, তার জন্য এখানে $20। তো এখান থেকে আমি যদি এই যে ডিসকভারে আসি, এখান থেকে যদি আমি চেকে ক্লিক করি, এখানে আমার অ্যাড্রপে দেখুন এই যে $10, এবং এখানে পেয়েছিলাম 768টা কয়েন। তো ওসব দেখে তো লাভ নেই, আমরা তো এখান থেকে পেমেন্টটা পেয়েছি। এখন এখানে আমাদের যেটা এই পেমেন্টটা আমাদের বাইবিট বা বিটগেট যেসব এক্সচেঞ্জে তাদের এই ZRC কয়েনটার লিস্ট রয়েছে, এটা সেন্ড করতে হলে এই ইথিরিয়ামটার প্রয়োজন। এখন এই ইথিরিয়ামটা অনেকের কাছে নেই, তো তারা কি করবেন? আমি কিন্তু আপনাদের আগেই বলছিলাম, যখন এই অফারে আপনারা অংশগ্রহণ করছিলেন তখন কিন্তু এইটা আপনাদের ব্রিজ করে আনতে হয়েছিল, এইটা কিন্তু আপনাদের ব্রিজ করতে হয়েছিল। পরবর্তীতে আমরা কি করছিলাম, এই ইথিরিয়ামটাকে আবার উইথড্র করে নিয়েছিলাম। কিন্তু উইথড্র করার ভিডিওতে আমি আপনাদের একটা কথা বলছিলাম, সেটা হচ্ছে গিয়ে যখন আপনারা উইথড্র করবেন তখন আপনারা এখানে $1 থেকে $1.5 মতো রেখে দেবেন, যেটা অনেকে রাখছেন অনেকে রাখেন নাই। যারা রাখেন নাই তাদের এক কথায় বলতে পারেন অতি চালাকের গলায় দড়িই হবে। তার কারণ হচ্ছে তাদের এখন আবার $60 খরচ করে ইথিরিয়াম থেকে ব্রিজ করে আবার এই ইথিরিয়ামটা আপনাকে নিতে হবে। তো সেইটা কীভাবে নেবেন, এই যে দেখুন এই পোস্টে একটা লিঙ্ক দিয়ে দিয়েছি, এই ভিডিওটি দেখবেন। এই ভিডিওটি 2 মিনিট 57 সেকেন্ডের পর থেকে দেখা শুরু করবেন, তাহলে বুঝতে পারবেন কীভাবে কি নিতে হবে। এই যে আমি এখানে ব্রিজ লিঙ্কও দিয়ে দিয়েছি, এই ব্রিজের মাধ্যমে আপনারা ব্রিজ করে মেইন ইথিরিয়াম থেকে Zircuit ইথিরিয়ামে নিতে পারবেন। এর জন্য $3 থেকে $4 মতো আপনাদের আবার খরচ হতে পারে। এখন এইটা করে দিতে হবে, আর কোনো উপায় নেই। তার কারণ হচ্ছে আমার কাছেও বেশি নেই, আমার কাছে যতটুকু রয়েছে এই যে দেখুন আমার কাছে এখানে 85 সেন্টের মতো রয়েছে, এটা তো আমার কাজ করতেই খরচ হয়ে যাবে, আপনাদের কীভাবে দিব।
আর এছাড়াও কিন্তু এটার আরও একটি অফার আমরা মেটামাস্কের মাধ্যমে অংশগ্রহণ করছিলাম, স্ট্যাকিং করে, সেখানেও কিন্তু আপনাদের $20-25 মতো প্রফিট চলে আসছে। তো ওগুলো নিয়ে তো কথা বললাম আপনি। এখন এইটা দেখে এইটা কীভাবে এখান থেকে কী করবেন, এইটা এখান থেকে এই ইউএসডিটাকে আপনাকে সোয়াইপ করে আমি ইজি প্রসেস দেখাচ্ছি, যেটা আপনারা খুব সহজে করতে পারবেন। USDC.E এইটাকে আপনারা সোয়াইপ করে যেটা করবেন, এটাকে সোয়াইপ করে তাদের যে ZRC যে কয়েনটা রয়েছে, যে ZRC এই কয়েনে রূপান্তরিত করবেন। তো এইটা করার জন্য আপনাদের যেটা করতে হবে, সরাসরি ইউএসডিটির ভিতরে আসলেই মনে হয় পারবেন না, এখানে আসলে পারবেন না। তো এই লিঙ্কটা এখানে এই যে দিয়ে দিয়েছি, এখান থেকে এই লিঙ্কটা কপি করবেন। আর এই পোস্ট লিঙ্কটা আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। সে ভেতরে এই লিঙ্কটা এখান থেকে কপি করে নেবেন। এই লিঙ্কটা এখান থেকে কপি করে নিয়ে binance web3 ভিতরে চলে আসবেন। binance web3 ভিতরে আসার পরে এখান থেকে এই যে ডিসকভারে ক্লিক করবেন। ডিসকভারে ক্লিক করার পরে এখানে উপরে দেখবেন যে ড্যাপ একটা অপশন রয়েছে, যে ড্যাপ, এটা সিলেক্ট করবেন। এটা সিলেক্ট করার পর যেটা কপি করবেন আবার টেলিগ্রাম চ্যানেলে পোস্ট থেকে সার্চ বারে সেটা এরকম পেস্ট করে এখান থেকে ডানের উপর একটা ক্লিক করবেন। ডানের উপর ক্লিক করার পর এখানে একটা সোয়াইপিং ইন্টারফেস আসবে, এই যে এই ইন্টারফেসটা আসবে। এই ইন্টারফেসটা আসলে এখান থেকে প্রথমত ওয়ালেটটা আপনার কানেক্ট করে নেবে। কানেক্টে ক্লিক করার পর এখান থেকে ওয়ালেট কানেক্ট, হ্যাঁ ওয়ালেট কানেক্টে ক্লিক করলেই মেবি হয়ে যাবে। সিলেক্ট ওয়ালেট, দেখি কি আসে। হ্যাঁ এই যে দেখুন এখান থেকে তারপর কানেক্ট, এই যে কানেক্ট হয়ে গেছে। তো কানেক্ট যেহেতু এখানে হয়ে গিয়েছে, এখন এইটার উপরে ক্লিক করবে। এইটার উপরে ক্লিক করে এখানে ওই যে তাদের যে কয়েনটা সেইটা এই যে দেখুন এখানে অটোমেটিকলি প্রথমেই দেখুন এখন এই কয়েনটা কিন্তু এখানে চলে আসছে। যেহেতু এখানে চলেই আসছে, এইটা এখান থেকে সিলেক্ট করে দেবেন। সিলেক্ট করে দিয়ে নিচে এখানে দেখুন এই তাদের এই যেটা সেইটা রয়েছে, এখান থেকে 100% করে দেবেন। 100% করে দিয়ে এখানে আপনাকে অ্যাপ্রুভ করতে হবে। তো আমি এখানে অ্যাপ্রুভ করে দিই। তো এরপর এটাকে আমরা বাইবিটের ভিতর বা যে কোনো এক্সচেঞ্জে এই কয়েনটা ডিপোজিট করে নেবো। তো এখান থেকে এটা আবার অ্যাপ্রুভ করতে হবে। অ্যাপ্রুভ করার পর তারপর সোয়াইপ করতে হবে। এর জন্য আপনার এখানে প্রায় 25 থেকে 40 সেন্টের মতো ফি যেতে পারে। এই দেখুন অ্যাপ্রুভ করলাম। তো এখানে একটু সময় নিচ্ছে, তো না সময় না, এটা হয়ে গেছে অলরেডি মেবি। এবার হবে যে এখন 6 বাড়ছে, আগেরবার অ্যাপ্রুভ হয়েছিল, এবার 6 বাড়ছে। এবার একটা ফি নেবে আমাদের কাছ থেকে। তো ফি বেশি না, একদম অল্প নেবে, সর্বোচ্চ হলো 25 সেন্টের মতো। এই দেখুন বলছিল 25 সেন্টের মতো এখানে ফি নেবে, 25 থেকে 30 সেন্ট। এতটুকু ফি দিয়ে আপনার এটাকে ZRC করবেন। এই যে আমাদের কিন্তু এটা এখন দেখুন ZRC কয়েনে রূপান্তরিত হয়ে গেছে, এই যে এই কয়েনটা রূপান্তরিত হয়ে গেছে। এখন আমরা আবার ওয়ালেট হোমে আসবো। হোমে আসার পরে তো এই যে দেখুন এখন আমি যদি একবার রিফ্রেশ দিই, রিফ্রেশ দিলে এখান থেকে ইউএসডিটিটা চলে গিয়ে ZRC কয়েনে রূপান্তরিত হয়ে গেছে। এখন আমরা যেটা করবো, দেখুন এখানে কিন্তু আমার কাছ থেকে তেমন একটা বেশি ফি নেয় নাই, এখানে আমাদের কাছ থেকে 10 সেন্টের মতো ফি নিয়েছে। এখন আমরা যেটা করবো, এই ZRC কয়েনটাকে আমরা বাইবিট বা যে কোনো একটা এক্সচেঞ্জে সেন্ড করবো। এর জন্য আমাদের বাইবিটের ভিতরে চলে যেতে হবে। আমি বাইবিটের ভিতর চলে আসলাম, এখান থেকে অ্যাসেস্টে আসবে। অ্যাসেস্টে এসে এখানে যে ডিপোজিট রয়েছে ডিপোজিটে ক্লিক করবে। ডিপোজিটে ক্লিক করে এই যে ডিপোজিট ক্রিপ্টো, ডিপোজিট ক্রিপ্টোতে ক্লিক করলাম। এখন এখানে আমাদের সার্চ বারে ZRC লিখতে হবে। এই যে দেখুন ZRC, এটা লিখলে এই যে তাদের ZRC কয়েনটা চলে আসবে, এটার ভিতরে আসবে।
এখান থেকে দুইটি নেটওয়ার্ক রয়েছে, এখান থেকে নিচের যে নেটওয়ার্ক, নিচের এই যে Zircuit নেটওয়ার্ক, এই নেটওয়ার্কটা সিলেক্ট করবেন। এই নেটওয়ার্ক সিলেক্ট করে ওকে দিবেন। এখান থেকে অ্যাড্রেসটা কপি করবেন, অ্যাড্রেসটা কপি করে আবার এই ইন্টারফেসে আসবেন। এখানে আপনার যে কয়েনটা রয়েছে এখান থেকে সেন্ডে ক্লিক করবেন। সেন্ডে ক্লিক করে এখানে অ্যাড্রেসটা পেস্ট করে দেবেন। তারপর এখান থেকে কন্টিনিউতে ক্লিক করবেন। এখান থেকে এটাকে ম্যাক্স করে আবার এই যে রিভিউ সেন্ড এটা ক্লিক করবেন। এখানে আবার একটু ফি নিবে। এই দেখুন এখানেও কিন্তু মোটামুটি একটা ফি নিচ্ছে। এখান থেকে এটাকে কনফার্মেশন করে দিবেন। এখান থেকে এটা কনফার্মেশন করে দিলে এই যে কনফার্ম হয়ে গিয়েছে। এখন এটা আমরা বাইবিটের ভিতরে রিসিভ করবো। তার জন্য আমাদের বাইবিটে আসতে হবে। বাইবিটে আসার পরে এখান থেকে আমরা যদি এখন হিস্ট্রিটা লক্ষ্য করি, হিস্ট্রিটা লক্ষ্য করলে দেখবেন এখানে আমাদের কয়েনটা অলরেডি এই যে দেখুন পেন্ডিংয়ে চলে আসছে। একটু ওয়েট করবেন, এটা পেন্ডিং থেকে যেটা হবে, এটা পেন্ডিং থেকে আপনার মূল ব্যালেন্স এই যে এইটার ভিতরে ফান্ডিংয়ের ভিতরে আসবে। এই ফান্ডিংয়ের ভিতরে আসার পর এই ফান্ডিং থেকে আপনাদের এখন পর্যন্ত আসে নাই, তো একটু ওয়েট করি। ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, একদম বিকাশে কীভাবে নেবেন সেই পর্যন্ত ধারণা দেওয়ার একটা চেষ্টা করবো। তো এখনই চলে আসবে ফান্ডিংয়ের ভিতরে, যেহেতু তারা আবার নোটিফিকেশন দিতে কমপ্লিট হয়ে গেছে। এখন আমি ফান্ডিং এসে দেখি, এই দেখুন এখানে zrc চলে আসছে। এটার ভিতরে যদি আমরা আসি, এখানে যে কয়েনটা শো করতে আছে, তো এটার ভিতরে আসার পর এখান থেকে আমরা কয়েনটাকে ট্রান্সফার করবো এটাকে ট্রেড করার জন্য, মানে বিক্রি করে ইউএসডিটি করার জন্য। এর জন্য এই যে ফান্ডিংটা আমাদের উপরে নিয়ে যেতে হবে, এই যে উপরে নিয়ে যেতে হবে। তো আমরা ফান্ডিংটাকে উপরে নিয়ে গেলাম আর ইউনিফাইড এটাকে নিচে রাখলাম। এখান থেকে ম্যাক্স করে দেবো, ম্যাক্স করে দিয়ে কনফার্মে ক্লিক করলাম। কনফার্মে ক্লিক করার ফলে এখন এটা যেটা হবে, এই যে দেখুন এটা ট্রান্সফার হয়ে গেছে। এখন ট্রান্সফার হয়ে কোথায় গেল, এইটা থেকে ট্রান্সফার হয়ে এখানে চলে আসছে, এখান থেকে এখানে চলে আসছে। তো যেহেতু এখানে চলে আসছে, এখন এটার ভিতরে আসবো। এটার ভিতরে আসার পর এই যে দেখুন এখানে কিন্তু এই যে যেটা সেটা চলে আসছে। এখন যদি আমরা এটার উপর একটা ক্লিক করি, এটার উপর ক্লিক করলে এখান থেকে এইটাই ক্লিক করতে হবে। এটাই ক্লিক করে এই যে সেল রয়েছে, সেলে ক্লিক করতে হবে। সেলে ক্লিক করবে, নিচে যারা রয়েছে তাদের উপর একটা ক্লিক করে এখান থেকে 100% করে সেলে ক্লিক করবেন। সেলে ক্লিক করার সাথে সাথে এটা আপনার বিক্রি হয়ে যাবে। বিক্রি হয়ে এটা এখানে এই যে ইউএসডিসি রয়েছে না, ইউএসডিটি ইউএসডিতে রূপান্তরিত হয়ে গেছে। এখন আমরা যদি ইউএসডিটা বিক্রি করে বিকাশে টাকা নিতে চাই, সেক্ষেত্রে আমাদের যেটা করতে হবে, ইউএসডিটির উপর একটা ক্লিক করতে হবে। এখান থেকে ট্রান্সফার ক্লিক করতে হবে। ট্রান্সফার ক্লিক করে উপরে এইটা থাকবে, নিচে এইটা থাকবে। এরকম থাকার পর যত ডলার এখান থেকে আপনি বিক্রি করতে চাচ্ছেন সেই অ্যামাউন্টটা এখানে বসিয়ে দিবেন। যেটা বিক্রি করতে চাচ্ছেন সেটা বসিয়ে কনফার্মে ক্লিক করবেন। এটা ট্রান্সফার হয়ে আপনার এই ডলারটা এখান থেকে ট্রান্সফার হয়ে এটার ভিতর চলে আসবে। তো যখনই এটার ভিতর চলে আসবে, তারপর আপনি যেটা করবেন, এখান থেকে হোমে আসবেন। হোমে আসার পর এখানে যে P2P রয়েছে এটার ভিতরে যাবেন। এটার ভিতরে আসার পর ইজি প্রসেস আমি দেখিয়ে দিচ্ছি। এখান থেকে যে গো টু P2P trading, এটার ভিতরে আসবেন, এখান থেকে অ্যালাউ করে দেবেন। এখান থেকে সেল রয়েছে, সেলে ক্লিক করবেন। সেলে ক্লিক করবেন, এখান দেখুন এটা ইনি সর্বনিম্ন 9000 টাকা এনার কাছে বিক্রি করতে হলে আপনার 9000 টাকা বিক্রি করতে হবে। এনার কাছে 10,000, এনার কাছে 4000, এনার কাছে 4000, এনার কাছে 2000, এনার কাছে 2000, এরকম আপনি এরকম খুঁজবেন। আপনার কাছে মিনিমাম যে অ্যামাউন্ট আছে সেই অ্যামাউন্টটা কে বাই করতে আছে সেইটা প্রথমত সিলেক্ট করবেন। ধরুন আপনি 2000 টাকা ডলারে বিক্রি করবেন, তার মানে এনাকে আপনাকে সিলেক্ট করতে হবে। তার জন্য এখান থেকে সেলে ক্লিক করবেন। আপনার কাছে যে অ্যামাউন্ট রয়েছে সেই অ্যামাউন্টটা এখানে বসাবেন, বসিয়ে সেলে ক্লিক করে দেবেন। তার আগে অবশ্যই অ্যাড পেমেন্ট মেথডে ক্লিক করে আপনার নগদ বা যেটার মাধ্যমে যে ট্রান্সফার এটা ক্লিক করবেন। ক্লিক করে এখানে পেমেন্ট মেথডটা বিকাশ, BKSS, বিকাশ হলে বিকাশ, নগদ হলে নগদ, এইসব বসিয়ে আপনার নাম্বারটা এখানে বসাবেন। তারপর কনফার্ম করবেন, আপনার নাম্বারটা এখানে অ্যাড হয়ে যাবে, পেমেন্ট মেথড অ্যাড হয়ে যাবে। তারপর সেলে ক্লিক করবেন। আপনি সেলে ক্লিক করার পরে আপনাকে তারা আপনার পেমেন্টটা করে দেবে। আপনার বিকাশ অ্যাকাউন্টটা চেক করে যখন দেখবেন আপনার অ্যাপ্লিকেশন থেকে বিকাশ অ্যাপ থেকে বিকাশ অ্যাকাউন্টের ব্যালেন্স চেক করবেন, যখন দেখবেন হ্যাঁ সকল কিছু ঠিকঠাক আছে, আপনার পেমেন্ট টেমেন্ট পেয়ে গেছেন, তারপর আপনারা আবার এই পিটুপির ওইখানে যাবেন, ওখানে একটা রিলিজ অপশন পাবেন, আপনার তার ডলারটা ওখান থেকে রিলিজ করে দেবেন। আবার যদি রিলিজ না করেন তাহলে একটা ঝামেলায় পড়তে পারেন, সেটা হচ্ছে গিয়ে আপনার যে বাইবিট অ্যাকাউন্ট বা বিনান্স যেটার মাধ্যমে করেন না কেন সেই অ্যাকাউন্টটা ব্যান হওয়ার সম্ভাবনা থাকে বা ব্যান হয়ে যায়, পরবর্তীতে ওই অ্যাকাউন্ট দিয়ে কোনো লেনদেনও করা যায় না, অথবা আপনার অ্যাকাউন্টে কোনো ডলার মলার থাকলেও ওগুলো আটকে যায়। আশা করি বুঝতে পারছেন। এখন বলতে পারেন ভাই বাইবিট থেকে তো বুঝলাম, তো এখন অন্য অন্য এক্সচেঞ্জ থেকে কীভাবে কী করবো? ভাই সকল এক্সচেঞ্জে P2P system নেই, বাইবিটে রয়েছে, বিনান্সে রয়েছে, আরও আদার্স কিছু এক্সচেঞ্জে রয়েছে, কুকয়েনে রয়েছে, সকল এক্সচেঞ্জে নেই। তো আপনারা যদি এমএক্সি টেমএক্সি বা অন্য কোনো এক্সচেঞ্জে ZRC কয়েনটা ডিপোজিট করে বিক্রি করে ইউএসডি করে থাকেন, তাহলে আপনারা যেটা করবেন, এখান থেকে বাইবিটে এসে অ্যাড্রেসটা ক্লিক করে ডিপোজিটে ক্লিক করে ওখান থেকে উইথড্র করে এইখানে ডিপোজিট করবেন, বাইবিটের ভিতরে ডিপোজিট করে এখান থেকে P2Pর মাধ্যমে সেল করে দিতে পারেন। আশা করি একদম সকল কিছু বিষয়বস্তু A to Z ডিটেলসে ক্লিয়ার করে দিতে পারছি, কীভাবে কি আপনার আর ডলারটি বিক্রি করবেন, কীভাবে টোকেন ক্লেম করবেন, ইউএসডিটি কীভাবে সোয়াইপ করবেন, তারপর সেটা ডিপোজিট করে বিক্রি করে ডলার রূপান্তরিত করে সেটাকে আবার বিক্রি করে বিকাশে কীভাবে টাকা নেবেন, বিস্তারিত বিষয়বস্তু A to Z একদম টোকেন ক্লেম করা থেকে শুরু করে পেমেন্ট রিসিভ করা থেকে শুরু করে টাকা বিকাশে নেওয়া, তারপর আপনার পকেটে নেওয়া পর্যন্ত কিন্তু এই ভিডিওতে দেখিয়ে দিয়েছি। আশা করি সকল কিছু বুঝতে পারছেন। তো এই ছিল আজকে ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই করে লাইক করবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে করে এই অফারে আপনার যেসব বন্ধুরা অংশগ্রহণ করছিল তারাও এটা কীভাবে কী করবে, কীভাবে ইউএসডিটা উইথড্র করে নেবে কম খরচে, বিস্তারিত বিষয়বস্তু সম্পর্কে বুঝতে পারে। আমি যেভাবে দেখিয়েছি ইউএসডিটা কনভার্ট করা, ওইভাবে করলে খরচ কম যাবে। আরও একভাবে করা যায়, সেটা করলে আপনাদের খরচ বেশি যাবে, এই জিনিসটা মাথায় রাখবেন। তো আশা করি বুঝতে পারছেন। এই ছিল আজকে ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই করে লাইক করবেন এবং একটু বেশি বেশি করে শেয়ার করবেন। আর যদি নতুন ইউজার হন অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন আইকনটি অন করে রাখবেন এবং আমার টেলিগ্রাম চ্যানেলের ভিতরে জয়েন করে অ্যাক্টিভ থাকবেন। তার কারণ হচ্ছে আমি কিন্তু সকল আপডেট আমার টেলিগ্রাম চ্যানেলে আগে দেই, তারপর যদি মনে হয় যে ভিডিও দেওয়া প্রয়োজন তাহলে শুধুমাত্র ভিডিও দেই, তা নাহলে কিন্তু ভিডিও দেই না। আশা করি বুঝতে পারছেন। এই ছিল আজকের ভিডিওটি। আল্লাহ হাফেজ।